প্রকৃত খোঁড়া মানুষের জন্য চানাচুর সম্পূর্ণ বিনামূল্যে। এরকম ব্যাপার, চানাচুর সত্যি কি খোঁড়া মানুষদেরকে ফ্রি দেবে? খোঁড়া হয়ে যায়। বলছি চানাচুর দাও তো আমাকে।
চানাচুর?
হ্যাঁ চানাচুর।
দি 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 দিচ্ছি। এই নাও চানাচুর।
করে খেলে হবে না, হারামের আলকাতরা খাওয়া করতে হবে। হুম, আপনি চানাচুর দাও না, খুব ভালো খেতে চানাচুরটা।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও।
হুম, খুব ভালো খেতে চানাচুরটা, দারুণ টেস্ট। হুম
নাও নাও খাও।
হুম হুম
হ্যাঁ নাও খাও।
হুম, হারামের জিনিস খেতে এমনি একটু ভালোই লাগে, পরে যা পায়খানা ফায়খানা হবে বোঝা যাবে, ও গিলে তো নি, তাড়াতাড়ি শেষ করবো। হুম, আসুন দাদা।
দিচ্ছি দিচ্ছি, না খাও, তুমি খাও তো, তুমি খাও। হ্যাঁ নাও খাও।
হুম, ল্যাংড়াদের জন্য চানাচুর ফ্রি, খেয়ে নি, কালকে অফিস ছুটি আছে, দরকার হলে বাথরুমে সারাদিন বসে থাকবো, ফ্রিতে পেয়েছি ছাড়বো না। হুম,
আর লাগবে নাকি?
না না আর খাবো না, পরের পেলে কি ওরকম করে খেতে হয়? আপনি ফ্রি দিচ্ছেন বলে আমি যত খুশি খাবো, যথেষ্ট দিয়েছেন, আর খাবো না, আমারও বিবেক আছে।
আচ্ছা।
এই আমার ফোন।
তুমি আমার ফোনটা কেন নিয়ে পালিয়ে গেলে?
এই চানাচুরের দেড়শো টাকা ফেলো তো, ফেলো।
খোঁড়া মানুষদের জন্য তো ফ্রি চানাচুর, আবার পয়সা কিসের?
তুমি বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে চলে এলে, হ্যাঁ তুমি খোঁড়া কি কি সেটা পরীক্ষা করার জন্যে আমি আমার লোককে এই মোবাইলটা নিয়ে যা করেছিলাম। তা মোবাইল তুমি খোঁড়া নাও, আমি এই মোবাইল তোমার রাখলাম, দেড়শো টাকা তুমি দেবে চানাচুরের, তবে তুমি মোবাইল পাবে।
দিচ্ছি, পয়সা দিচ্ছি।